ছেলের বিবাহটি হয়ে গেছে কিন্তু হঠাৎ বাবার কাছে এমন একটা ভিডিও লোকজন দেখাই এই যে দেখেন আপনার ছেলের বইয়ের উড়ে ধুরে নাচ এমন নাচানাচি করতেছে মেয়েটা স্কুলে একটা অনুষ্ঠানে কলেজের একটা অনুষ্ঠানে নাচানাচি করেছে এমন লাফালাফি করে নাচানাচি করেছে বাবা সঙ্গে সঙ্গে কন্যা পক্ষের লোককে ফোন দিয়ে বলে শোনেন আপনার মেয়ের যে নাচের ভিডিও দেখলাম এমন নাচনিওয়ালিকে আমি আমার ছেলের বউ বানাতে পারবো না আল্লাহ একবার এমন বাবাকে সেলুট দেওয়া যায় সেলুট দেওয়া যায় কথা বলেন না কেন যে কোন নাচনি আমার ছেলের বউ বানাবো না বলতেছে আপনি এই মুহূর্তে বিবাহ ভেঙ্গে দিচ্ছেন কন্যা পক্ষের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে আপনার বিরুদ্ধে মামলা করা হবে ছেলের বাবা বলতেছে মামলা কেন আমাকে যদি फांसीও দহ হয় এমন নাচনি ওয়ালিকে যেই মিয়ের কো উল্টা পাল্টা নাচতে পারে এমন মিয়েকে আমার ছেলের বউ বানাবো না আল্লাহু আকবার বলে। বাবা কারে বলে হুম বিয়ের ছেলের বাপ যে বুঝা লাগবি কথা কন মেয়ে নাচতেছে উড়ে ধরে না সেই নাচ সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে গেছে যেই বই এরকম নাচতে পারে ওই বউ বাড়ি তাহলে কি করবি কথা কন পুরো বাড়িতে নাচানাচি করে তুলে বসাবে না এরকম আদর্শ বাবা দরকার আজকের কিছু ডিজিটাল বাবা আছে এগুলোকে পছন্দ করে কিন্তু আমি ধামরা এসে বাবাকে ধন্যবাদ জানাই মাহফিল থেকে সালাম জানাই বাবা আপনাকে সালাম আপনার মতো বাবা জানো প্রত্যেকটা ঘরে ঘরে থাকে কথা বলে ঠিক এরা ছেলের বউ নাচানাচি করবে উল্টা পাল্টা নোংরামি করবে টিকটক ভিডিও বানাবে এমন মেয়েকে পুত্র বানানো যাবে না কথা বলেন ঠিক এরা এই জন্য সাবধান বাবারা সাবধান ছেলের বউ বানাবে নেককার নামাজি আল্লাহওয়ালা করান পরে এমন মেয়েকে ছেলের বউ বানাইতে হবে কথা বলে ঠিক এরা মেয়ে টিকটক ভিডিও করবে নাচবে দুষ্ট কুকিল গান গায়ে বেরাবে এমন মেয়েকে ছেলের বউ বানাইলে ওই মেয়ে কখনো শ্বশুরের মুখে শ্বশুরের প্লেটে ভাত বেড়ে দেবে না কথা বলে ঠিক না এরা কখনো শ্বশুর শাশুড়ি খেদমত করবে না শ্বশুর শাশুড়িকে এরা কখনো সেবা করবে না বিবাহের মেয়ের ভিডিও দেখা বাবা যে বিবাহটা ক্যান্সেল করেছে বিবাহ বাতিল করেছে যে এই মেয়েকে আমার ছেলের বউ বানাবো না সেই বাবাকে আমরা ধন্যবাদ জানাই কথা বলে ঠিক না আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান এই দুনিয়া রংটামাছে আপনি আমি ব্যস্ত হয়ে গেছি দুনিয়া কিন্তু চিরকাল থাকার জায়গা না কল্লু নাফ সিং যায় ইকাতুল মউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এ বাজান এই স্বাদটা হলো দুই বরকার মিষ্টি খালে যেমন মিঠা লাগে নিম পাতা খালে যেমন তেতা লাগে মৃত্যুটা হলো এরকম বাজান এই দুনিয়াতে যারা নেককার বান্দা হবে যারা নেক আমল করবে যাদের নেক আমলের ফল্লা ভারী হবে এই দুনিয়ার জমিনে যারা নেককার বান্দা বাজান তাদের মৃত্যুর সময় কেমন হবে জানেন মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায় যারা ইমানদার তারা তেমনি ভাবে দুনিয়ার থেকে বিদায় নেবে টেরো পাবে না বলুন সোবাহান আল্লাহ কিন্তু যারা না পার যারা অবাধ্য গলাম যারা দুনিয়া বলে খাও তা ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় রোড দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হয়ে থাকবে নাচ গান অশ্লীলতা নিয়ে ব্যস্ত হয়ে থাকবে যারা মিসগাইড হবে ভুল পথে পরিচালিত হবে শয়তানের ধোকায় পড়ে বোকা থাকবে বাজান গো আমার ওই সমস্ত মানুষেরা যখন মৃত্যু বরণ করবে দেখেন না কত মানুষ মৃত্যুর সময় চোখ গুলো বড় বড় হয়ে যায় কত মানুষ দেখেন না মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয় কত মানুষ দেখেন না মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায় কত মানুষ দেখেন না বাজান শরবত বানায় সন্তানেরা মুখে তুলে দেয় চামচ দিয়ে গালসি বেবে পড়ে যায় খাওয়ারও শক্তি থাকে না আবার ভাইরা মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন হে যুবক তুমি কি মনে করো তুমি মারা যাইবা না পাশে কবরস্থান রে যুবক কবরস্থানে উদ্যোগে আজকে মাহফিল কবর কিন্তু তোমার আমার জীবনের শেষ ঠিকানা ডানে মাটি বামে মাটি মাটির হবে বিছানা ওপরেতে বাঁশের সাউনি কবর নাম তার ঠিকানা ওই কবর বড় কঠিন জায়গা আজকে তুমি দুনিয়াতে বসে মাহফিল শুনতে এই মুহূর্তে কেউ আছে টিভির সামনে কেউ বা সিনেমা হলে কেউ বা রাস্তাঘাটে কেউ বা গান বাজনা নিয়ে ব্যস্ত কার কখন মৃত্যু হবে তোমার মতো যুবক পিকনিকে গিয়ে মারা গেল তোমার মতো যুবক সমুদ্রে সৈকতে বেড়াইতে গিয়ে মারা গেল হে যুবক তুমি কি মনে করো মরবা না আল্লাহ বলে নাই নামা তাকুন ইদুরি কোমল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা সূরা নিসার 78 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যেখানেই থাকো যে অবস্থায় থাকো মৃত্যু তোমাদেরকে ধরবে মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই যুবক রে তোমার মত কত যুবক মোটরসাইকেল নিয়ে সেলফি তুললো দোস্ত রে বাবার কাছ থেকে আজকে অনেক দিন পরে বাইক পাইছি সকালবেলা সেলফি তুললো বিকেল রাত রাকের তলে চলে গেল লাস্টাল খুঁজে পাওয়া গেল না মাথা এক জায়গায় হাত এক জায়গায় পা এক জায়গায় এইভাবে কত মানুষ মারা যাইতে যুবক মৃত্যু খুব নিকটবর্তী এই যে চোখের পলকটা ফেলাইলাম আর একটা ফেলাইতে পারবো কিনা এই কাটটা ঘুরাইলাম পরে এই কাঠটা ঘুরাইতে পারবো কিনা জানি না মৃত্যু এত নিকটে মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না মৃত্যুর যন্ত্রণা কত কঠিন জানো আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহর নবী ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে বলেন জান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে গেলে ছাগলের যেমন কষ্ট হয় আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমন কষ্ট করে মনে হয়েছে একটা নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয় ফোরংপুরের মুসলমান বাবাজিরা আপনার আমার মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে আপনি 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 কি জানেন একটু কি চিন্তা করেছেন বাজান আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পূর্বে কেমন ঘটনা ঘটেছিল বাজান দিল না নরম করে কথা গুলো শুনে যান নবীজি আমার অসুস্থ হজরতে ফাতে মাছুরের চোখের পানি ছেড়ে দেখান না করতেছেন মেয়ের চোখের পানি দেখে নবী আমার সহ্য করতে পারলেন না ডেকে বলে মা ফাতে মা আয় আয় আমার কাছে আয় মা তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না নবী আমার দিকে বলে ও মা ফাতে মা কানটা আমার মুখের কাছে লাগা দে মা নবীজি ফিস ফিস করে কি জানো বললেন হজরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল আম্মা জানা ডেকে বলে আমার মেয়ে ফাতেমাপ তোমার আব্বা জানে কেমন বলেছে মা যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল

আজকে আপনার দুয়ারে এমন একজন ফেরেস্তা আসতে গুনবি দুনিয়ার কারো বাড়িতে ঢোকার অনুমতি লাগে না আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে অনবি আপনি অনুমতি দিলে সে প্রবেশ করবে তার নাম হলো মালাকুল মউত আজরাই অনুমতি দিলেন মালাকুল মউত প্রবেশ করলেন নবীজিকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর নবী গো আপনি যদি অনুমতি দেন আমি আপনার রূহটা বের করব আর আপনি যদি অনুমতি না দেন আমি খান থেকে চলে যাব আর আমার আল্লাহ আমাকে বলেছেন হে মালাকুল মউত আমার বন্ধু যদি অনুমতি দেয় বন্ধ রূহটা বের করবা আর বন্ধু যদি অনুমতি না দেয় হে মালাকুল মউত এক মুহূর্ত দেরি করবে না আমার বন্ধু যতদিন মনে চায় ততদিন আমার বন্ধু দুনিয়াতে থাকবে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ নবী আমার দেখা বলে আজরাইল জা কোনদিন আসবে না ডেকে বলে নবী আল্লাহ তালা আবারো যেদিন আদেশ করবেন আমি সেদিন আসবো নবী আমার ডেকে বলে মালাকলম দ্বিতীয়বার আর আশা লাগবে না তুমি তোমার দায়িত্ব পালন করো নবী যখন অনুমতি দিলেন মালাকলম যখন বিশ্ব নবীর হুঁটা বের করার জন্য বুকের ওপরে হাত রেখে দিয়েছেন নবী আমার চোখের পানি জেড়ে দিয়ে কাঁধে হার ডেকে বলে মালাকলমো সহ্য ভাই না রে তারা বুকের ওপর থেকে হাত সরাযা না আমি সহ্য করতে পারি বলে কোনো হাত চড়াই দিল নবী আবার ডেকে বলে এই যদি হয় মৃত্যুর যত্ন না এই যদি হয় মৃত্যুর কষ্ট আমার উম্মতের সহ্য করতে পারবে না কথা দে মালাকুল মউত আমার উম্মতকে কষ্ট দিবি না কেমন মায়ের নবী পাইছি মৃত্যুর আগে উম্মতের কথা বলে না মালাকুল মউত ডেকে বলে নবী কথা দিলাম তার মধ্যের মধ্যে যারা ইমানদার আপনার আদর্শ মেনে চলবে আল্লাহর বিধান মোতাবেক চলবে তাদের হুটা বের করার সময় আমি হাসান করো লা বলে নবী বিশ্বাস করেন এই পৃথিবীর সব চাইতে কম কষ্ট দি আপনার হুটামি বের করার চেষ্টা করতেছি আমার আল্লাহ বারবার বলেছেন এ মালাকুল মউত আজকে এমন একজন মানুষের কাছে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় বেশি ভালোবাসি বিশ্বাস করেন গুলি দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি নবী আমার ডেকে বলে এই যদি হয় দুনিয়ার কম সহ্য করতে পারবে না দ্বিতীয়বার যখন নবীজির বের করার জন্য বুকের ওপরে হাত রেখে দিয়েছেন নবী আবার অঝরে চোখের পানে ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন এ মালা গোলমউ তারা হাত হাত নাও আর সহ্য aina. নবী আমার দিকে বলে না মালাকুল মউত আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে এত কষ্ট আমার কাছে লাগে নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্ট কর মনে হয় ও রংপুর মিঠা পুকুরের মুসলমানেরা আপনার আমার মিত্র যন্ত্রণা কত কষ্ট হইতে পারে একটু চিন্তা করার দরকার আছে না নাই বাইরে ভাই প্রতিদিন তো ঘুমান ঘুমানোর আগে দুইটা মিনিট বালিশে মাথা রেখে ঠান্ডা মাথায় চিন্তা করবেন হঠাৎ যদি মালাকুল মহু চলে আসে আপনি প্রস্তুতি গ্রহণ করছেন কিনা দিল দিয়ে কথাগুলো শুনে যান বাজান দ্বিতীয়বার যখন হাত দিকে দিয়েছে নবীজি রুহুটা যখন বের হয়ে যাচ্ছে নবীজি রুহুটা যখন বের হয়ে যাচ্ছে এমন মুহূর্তে নবী উম্মতের উদ্দেশ্যে বকলে গেলেন ও আমার উম্মতের সালাত সালাত নামাজ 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 সাইরুনা নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে এমন মুহূর্তে নবী উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন ও আমার উম্মতেরা আসসালাত আসসালাত নামাজ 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 নবীর জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো বলেন করব আজকের মাহফিল থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আল্লাহকে হাত তুলে দেখান আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজই বানায়া দাও জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন হাত দামান আমার ভাইয়েরা লম্বা হবে লম্বা করব না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুল গফুর যিনি সৃষ্টি করেছেন মৃত্যু জীবন আল্লাহ রাবুল আলমিন পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম কার আমল কত বেশি সুন্দর যার আমল ভালো তার আখেরাত ভালো যার আমল সুন্দর তার আখেরাত সুন্দর হবে এই বাজার নেক আমলের পাল্লা ভারী করা লাগবে এই যুবক রং তামাশাই মেতে থাকলে হবে না তুমি যদি সাত দিনের সফরে কক্সবাজার চলে যাও তোমার একটা ব্যাগ থাকে প্রয়োজনে কাপড় থাকে মোবাইল চার্জার কত না কিছু থাকে প্রস্তুতির একটা ব্যাগ থাকে কিনা সফর মাত্র দিন সাত দিনের জন্য যদি একটা ব্যাগের প্রয়োজন হয় পরকাল সফরে যাব যেই জীবনের শুরু আছে শেষ নাই সেই জীবনের জন্য আমলের একটা ব্যাগ নিয়ে যাওয়ার দরকার আছে না নাই একটু উদাহরণ দিয়ে কথা বোঝানোর জন্য বলতেছি বাজান দেখেন তো এই আমলের ব্যাগের ভিতরে নামাজ আছে কি না রোজা আছে কি না হজ আছে কি না জাকাত আছে কি না দান খয়রাত আছে কি না পিতা মাতার খেদমত আছে কি না স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেছেন কি না সন্তানদের হক আদায় করেছেন কি না আত্মীয় সজন হক আদায় করেছেন কিনা পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেছেন কিনা একটু দেখেন তো বাজান নিজের জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়ার আগে দুনিয়াতে একটু হিসাব করে যাওয়ার দরকার আছে না নাই কে খারাপ লাগে কষ্ট পাইতেছেন হিসাব দিতে হবে মালিকের কাছে এ বাজান সোনার মক্কা মদিনায় গেলাম আজান দিলে মানুষ দোকানদারি বন্ধ করে যায় নামাজ লক্ষ লক্ষ মানুষ নামাজ আদায় করতেছে কোনো হট্টগোল নাই খানায় খাবার তফ করতেছে যে যে মতো কান্না করতেছে মালিকের কাছে চাইতেছে মানুষ ইবাদ ব্যস্ত আল্লাহকে পাওয়ার জন্য রাত দুইটা বলেন তিনটা বলেন চারটা বলেন যাবেন বাইতুল্লাহ চতুর্দিক দিয়া লক্ষ লক্ষ মানুষ তখনও তাহার যাতে কাঁদে আল্লাহর কাছে কেমন দেশ নারী পুরুষ একত্রে ঘুরতেছে কেউ কারো দিকে ফিরেও তাকায় না একটা নারী রাতের একটা দুইটা তিনটার দিকে যাচ্ছে নিরাপত্তার কোনো সমস্যা নাই আল্লাহ বলেন